ছোট্ট আমার মেয়ে সঙ্গিনীদের ডাক শুনতে পেয়ে সিঁড়ি দিয়ে নিচের তলায় যাচ্ছিল সে নেমে অন্ধকারে ভয়ে ভয়ে থেমে থেমে হাতে ছিল প্রদীপ আঁচল দিয়ে আড়াল করে চলছিল সাবধানে আমি ছিলাম ছাতে তারায় ভরা চোদ্দ মাসে রাতে হঠাৎ মেয়ের কান্না শুনে উঠে দেখতে গেলাম ছুটে সিঁড়ির মধ্যে যেতে যেতে প্রদীপটা তার নেবে গেছে বাতাসেতে শোধাই তারে কি হয়েছে বামি কেঁদে কয় নিচে থেকে হারিয়ে গেছি আমি তারাই ভরা চৈত্র মাসে রাতে ফিরে গিয়ে ছাতে মনে হলো আকাশ পানেচে আমার বামির মতোই অমনিকে এক মেয়ে আচল খানি ঘিরে দীপশিখাটি বাঁচি একা চলছে ধীরে ধীরে নিত্য যদি আলো যদি হঠাৎ যেত থামি আকাশ ভরে উঠতো কেঁদে হারিয়ে গেছি আমি